Oh my god.
লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কত টাকা পাওয়া যায় সেটা বর্তমানে পশ্চিমবঙ্গে থাকা একটা বাচ্চাও জানে। কিন্তু আমি যদি বলি এইরকমই আরেকটা প্রকল্প আছে যাতে মাসে ৭০০০ টাকা করে পাওয়া যায়, তাহলে আপনারা বিশ্বাস করতে চাইবেন না।
Stop.
আর আমরা বাঙালিরা দেশে থাকি কিন্তু দেশের খবর রাখি না। পশ্চিমবঙ্গটা আমাদের, কিন্তু দেশটা আমাদের নয়। যে প্রকল্পের কথা বলছিলাম সেটার নাম বীমা সখী যোজনা। এটা ভারত সরকারের একটা প্রকল্প, যাকে আপনারা মোদি সরকার বলেন। এই প্রকল্পে আপনারা প্রথম এক বছর মাসে ৭০০০ টাকা করে পাবেন, তারপরের এক বছর মাসে ৬০০০ টাকা করে পাবেন এবং তারপরের বছর মাসে ৫০০০ টাকা করে পাবেন। তবে হ্যাঁ, এখানে দুটো শর্ত আছে। প্রথম শর্তটা হলো আপনাকে মাধ্যমিক পাশ হতে হবে, আর দ্বিতীয় শর্তটা হলো আপনাকে গ্রামাঞ্চলে মহিলা পুরুষ যে কোনো কাউকে এলআইসি বিমা করাতে হবে। এলআইসি সবাই জানেন, যেখানে আমরা জীবন বিমা করে থাকি। সরকারের এই প্রকল্পের উদ্দেশ্য হলো গ্রামের মানুষদের টাকা পয়সা সঞ্চয়ের দিকে উৎসাহী করে তোলা, কারণ সময় অনেক বদলেছে। নিজের ও সন্তানের ভবিষ্যতের কথা ভেবে গ্রামের মানুষদেরকেও আজকাল সঞ্চয় করা খুবই জরুরি। এই বিষয়ে আরও জানতে চাইলে বা আবেদন করতে চাইলে আপনারা ওয়েবসাইটে তো দেখতে পারেনই, তার সাথে সাথেও নিকটবর্তী এলআইসি ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করতে পারেন, অথবা পঞ্চায়েতে যে বাংলা সহায়তা কেন্দ্র থাকে সেখানে গিয়েও কথা বলে দেখতে পারেন।